আহ, মাহে রমজান মাস, আজকে রমজানের চতুর্থ দিন। যদি এই দিনগুলো প্রতি মাসে একবার আসতো। যা হোক, আজকে রমজান মাসের চতুর্থ দিন, একটু হেঁটে আসি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায় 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 হায়, এই রমজানে এগুলো এখনো যায়নি। আজকে আমাদের যুব সমাজ কোথায়? এরা সব ধ্বংসের মূলে চলে গেছে। আহা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরে এখানে কি হচ্ছে আবার? এটা তো আমাদের পাশার ছেলে না? এই পাশার ছেলে, এখানে কি করতেছো? এদিকে আসো। তুমি এখানে কি করতেছো? এদিকে আসো।
কি কাকা? আসতেছে। আসসালামু আলাইকুম কাকা। কি কোন?
ওয়ালাইকুম আসসালাম। তুমি পাশার ছেলে না? এগুলো কি করতেছো?
হ্যাঁ কাকা।
এটা রমজান মাস না? এগুলো এগুলো কি এখনো ছাড়বে না তোমরা? রমজান মাসে এগুলো কি করতেছো তোমরা?
হ্যাঁ, তাতে আপনার কি সমস্যা?
আমার তো কোনো সমস্যা নেই। দাঁড়া, তোর বাপকে বলতেছি।
আরে যান যান, যাই আমার বাপের কাছে গিয়ে বলেন গা, যান।
আরে আল্লাহ, আরে এটা পাশা না? এই পাশা, এদিকে আসো, এদিকে আসো, শুনে যাও, এদিকে আসো, কথা শোনা যাও।
জি ভাই স্যার।
শোনো শোনো, এদিকে আসো, তোমার সাথে কথা আছে, এদিকে আসো।
জি জি আইতেছি।
আসলে পাশা ভাই, আসলে কি আপনি ভালো নাকি আপনার ছেলে ভালো?
মানে ভাই বুঝলাম না, আর এত চেঁচামেচি কেন করতেছে?
শুনেন পাশা ভাই, আমি জানি আপনি খুব ভালো মানুষ, কিন্তু আপনার ছেলে এমন একটা রমজান মাসে কি যেন সাইপাস নেশা জাতীয় আরো কি কি জানি হাতে ডলতেছে, মুখে সিগারেট খাচ্ছে। রমজান মাসে এগুলো কি আসলে এগুলো কি যায়? আপনি বলেন পাশা ভাই, আপনি তো একজন ভালো মানুষ, আমি আপনাকে বহুত ভালো জানি ভাইয়া। আর এখন তো সে ছোট না, সে এখন উপযুক্ত বয়স হয়েছে তার রোজা রাখার। আপনি তাকে বুঝিয়ে বলবেন যে এ সমস্ত কাজ থেকে সরে আসো, আল্লাহর হুকুম রোজা রমজান রাখো।
আচ্ছা, ও বাড়িতে আসুক, তাকে আজকে দেখতেছি।
আচ্ছা, আপনি বাড়িতে যান, আল্লাহ পাক আপনার ছেলেটাকে হেদায়েত দান করুক আর আপনার ছেলেটাকে বুঝিয়ে না। পাশা ভাই ধন্যবাদ, ওকে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু হাল।
এই এদিকে এদিকে, তুই কি ভালো হবি না? আমাকে কত কথা শোনাবি? হ্যাঁ, তোর জন্য আমি রাস্তা বেরোতে পারি না। মানে কি বুঝলাম না, তোকে কি আমি লেখাপড়া করাই নাই? এগুলো গিয়ে লাভ কি? বাংলাদেশটা তোর শরীরে আরো ক্ষতি হয়। তোকে আমি শেষ ভালো বলতেছি, ভালো হয়ে যা, রোজা রাখ, নামাজ পড়, সুন্দর মতন জীবন যাপন কর। আর যদি না পাস আমার মেরে ফেল। যা, আমার চোখের সামনে থেকে সরে যা, যা।
আল্লাহু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, জীবন অনেক গুনাহ করেছি, আপনি আমার পিছনের সব গুনাহ গুনাহ মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, জীবনে জানা অজানা অনেক গুনাহ করেছি আল্লাহ, আপনি এগুলো আমাকে মাফ করিয়া দিন আল্লাহ। আজকে রোজা রাখছি, আজকে দুই দিন ধরে রোজা রাখছি আল্লাহ, এই উসিলা আপনি মাফ করিয়া দিন আল্লাহ। আমি আর এইগুলা খাবো না, চাই পাশ পান করবো না। আজকে থেকে আমি ভালো হয়ে যাবো আল্লাহ, আমার গুনাহগুলো সব মাফ করিয়া দিন। আল্লাহুম্মা আমিন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলে যাবেন। এই ভিডিওটা বানানোর কারণ হচ্ছে যে রোজার মাসে কিছু ছেলেদের জন্য। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই বলে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি ফলো করে যাবেন। আল্লাহ হাফেজ।